Hey what's up guys, welcome to my new another video. আজকের ভিডিওতে জানাই আপনাদের স্বাগতম। আজকে আপনারা এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আজকে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণটি যারা দেখবেন অবশ্যই তারা একটু ভালো ফলাফল পেতে পারবেন। বাংলাদেশে একজন প্রার্থীর বাংলাদেশ পুলিশ সার্কুলারে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে। আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের অপেক্ষার পর শেষ হয়ে এই দুই হাজার পঁচিশ সালে যে পুলিশ সার্কুলারটি রয়েছে এটি কিন্তু আপনাদের খুব শীঘ্রই আসবে। আজকে আমি এই ভিডিওতে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে বাংলাদেশ পুলিশ সার্কুলার কবে আসবে, কি কি বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে, এই সকল বিষয় নিয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, বাংলাদেশ পুলিশ টিআরসি যে সার্কুলারটি রয়েছে এটি সবার আগে আপনারা কোথায় পাবেন, আমি এমন একটি ওয়েবসাইটের নাম বলবো, এখানে গিয়ে আপনারা সবার আগে এই সার্কুলারটি পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের নাম আপনারা ভিডিও ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, টেক প্রেমিক। আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষার বা অপেক্ষায় রয়েছেন যে বাংলাদেশ পুলিশ সার্কুলারটি কবে আসবে, এই বিষয়টি আমি প্রথমে আপনাদের বলে দিতে যাচ্ছি যে গত যে সার্কুলারটি হয়েছে এখানে আপনারা যে বিষয়টি লক্ষ্য করেছেন যে বাংলাদেশ পুলিশে যারা জয়েন করবে এটা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। এখন এই জয়েন করার কিছুদিনের মধ্যে আপনাদের সার্কুলারটি প্রকাশিত হবে, মার্চ বা এপ্রিলে আপনাদের সার্কুলারটি প্রকাশিত হবে। সেই জন্য আপনাদের কাছে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা সুন্দরভাবে গোছালো একটি প্রিপারেশন নেন, যাতে আপনারা প্রথম মাঠে আপনারা যে কোনো একটা ফলাফল বয়ে আনতে পারেন। আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে, কোন অবশ্যই এসএসসি পাস করতে হবে, অর্থাৎ আপনি যে কোনো ডিপার্টমেন্ট থেকে এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। সো আজকে এই ভিডিও এখান থেকেই, আর বাকি যে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার যে পেজ লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া রয়েছে সেখানে গিয়ে আমার ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার Facebook page ak info bd. সবাইকে ধন্যবাদ।